Hello, আসসালামু আলাইকুম guys, welcome to back my YouTube channel. আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, রিয়াকশন ভিডিও ইউটিউব চ্যানেল থেকে। তার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন, অনেক দারুণ দারুণ কমেডি বা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, অবশ্য দেখে আসবেন, ভালো লাগবে আপনাদেরও। তো আসেন শুরু করা যাক, বেশি কথা না বলে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পুরোটা ভিডিওটা দেখে যাবেন, অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো চলেন।
আপনার দেশের মানুষ তো আলু কিনতে পারছে না, 400 টাকা কেজি আলু।
হোয়াট? আলুর কেজি ৪০০ টাকা কবে থেকে?
হ্যাঁ,
ছাগলের মিমটা ঠিক আছে, কি যেন একটা কথা আছে না যে ছাগলে কিনা খায় পাগলে কিনা খায় আসলে। আর এদিকে আমি গতকাল ১০০ টাকায় ৪ কেজি কিনে আনা পাবলিক আলু।
400 টাকা কেজি আলু।
তবে হ্যাঁ, ওইটা তোমাদের বৌদি থাকলে ৪০০ টাকায় কেজি কিনে খেতে হতো দিদি। এখন তোমাদের বৌদিকে ঘরে তুলছো, এই কারণে দামটা আর বাড়ে নাই। দেখুন, চীন পণ্য উৎপাদন আর রপ্তানিতে সেরা, যুক্তরাষ্ট্র প্রযুক্তি সামরিক শক্তিতে সেরা, জাপান শৃঙ্খলা রোবট আর হচ্ছে ইলেকট্রনিক্সে সেরা। বাট ইন্ডিয়া, এরা ভাই মিথ্যা তথ্য ছড়ানোতে অলিম্পিকে গোল্ড মেডেল বহু বছর আগে জিতে ফেলছে। Right now Indian media world famous in fake news broadcasting. Hello everyone, welcome to another episode of funny facts. যে চলমান বেশ কিছু মজার Meme review দেখতে পাবেন এই ভিডিওতে, যেগুলো হবে দুর্দান্ত মজার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি, না মানে এনজয় করা।
দেউলিয়া হচ্ছে বাংলাদেশ, পদ্মাপাড়ে ভয়াবহ খাদ্য সংকট তৈরি হবে।
ভালো লাগে,
বাংলাদেশের মানুষ রাস্তায় নামবেন একটাই দাবিতে, ভাত দাও, ভাত দে, ভাত দে,
ভাত দে ভাত দে। বাংলাদেশের মানুষ ভাত খেতে পাচ্ছে না, তাই তো এখন কোনো রকমে বিরিয়ানি খেয়ে দিন পার করতেছি।
গরম ভাত দে। বাংলাদেশের এই মুহূর্তের ভয়ঙ্কর অবস্থা এবং সেই অবস্থা থেকে ভারত ছাড়া বোধহয় আর কেউ বাঁচাতে পারবে না।
আহা, ভারত হচ্ছে বিশ্ব দয়ালু।
আমার তো মনে হয় এই মুহূর্তে উচিত ভারত সরকারের কম্প্যাশনেট গ্রাউন্ডে বিনা পয়সার এই আমাদের 2 টাকার চাল যেগুলো আমাদের গুদামে পড়ে থাকে সেগুলো পেট্রাপোল দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া।
আচ্ছা, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাচ্ছে, ভাত খেতে পাচ্ছে না, আর এই সমস্যা থেকে বাঁচাতে পারে একমাত্র ইন্ডিয়া। ভাই বিষয়টা এমন হলো না, নিজের পরনে প্যান্ট নাই, অন্যের সিরার দিকে তাকাইয়া লজ্জা পায়। এরা নিজেরা ভাতের জন্য আন্দোলন করে, আবার অন্য দেশকে অনুদান দেওয়ার কথাও চিন্তা করে। বিশ্ব মানবতা সংস্থা ইউএনের সদর দপ্তর নিউ ইয়র্কে না হইয়া কলকাতায় হওয়া উচিত ছিল।
ভারত ছাড়া বোধহয় আর কেউ বাঁচাতে পারবে না। আমার তো মনে হয় এই মুহূর্তে উচিত ভারত সরকারের কম্প্যাশনেট গ্রাউন্ডে বিনা পয়সার এই আমাদের 2 টাকার চাল যেগুলো আমাদের গুদামে পড়ে থাকে।
তোমারে চুপ থাকতে বলছে।
ভাই এই হকারগুলো এমন এক জাতি যাদের পেটে খাবার না থাকলেও মুখের চাপা কখনো বন্ধ হবে না। চাপা যদি রপ্তানি করা যেত না, তাহলে ইন্ডিয়া হতো নাম্বার ওয়ানে।
দেউলিয়া হচ্ছে বাংলাদেশ, পদ্মাপাড়ে ভয়াবহ খাদ্য সংকট তৈরি হবে।
বলছিলাম কি বেটা, তোমাদের প্রোডাক্ট হাসিনা পালানোর পর থেকে দেশের অর্থনীতি রাতারাতি বদলে যাচ্ছে, রিজার্ভ হু করে বাড়তেছে। একটু অপেক্ষা করো, কিছুদিন পরে বাংলাদেশ তোমাদের মতো থার্ড ক্লাস রাজ্যগুলোকে অনুদান দিতে পারবে, দেখো। আর কি জানো, বাংলাদেশের মানুষ ভাত পাচ্ছে না, তাই না? আসেন দেখি কারা থালা নিয়ে ভাতের জন্য আন্দোলন করে।
রয়েছেন, দাদারা রয়েছেন, প্রত্যেকে আজ আমার আশপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন, আমার সহনাগরিকরা দাঁড়িয়ে রয়েছেন, এরা প্রত্যেকে একটাই জিনিস চান, এই থালায় দুটো ভাত, কারণ এটা তাদের অধিকার, এটা তাদের অধিকার।
অবস্থা দেখছেন, থালা নিয়ে আন্দোলন শুরু হয়ে গেছে। থালায় দুটো ভাত চায় সবাই। থালায় ভাত পাওয়া এটা তাদের অধিকার, সেই অধিকার থেকে মোদি তাদের বঞ্চিত করতেছে। <laughs> ভাই অবস্থা যা দেখতেছি না, কলকাতা ইমিডিয়েটলি জাতিসংঘের তরফ থেকে ত্রাণ তহবিল পাঠানো উচিত, তা না হলে ভয়াবহ মানব সংকট দেখা দিতে পারে। দেখেন <laughs>
আমার সান্ডার তেল 100% বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করি।
হোয়াট? ভাই এইটা সেরা ছিল, যে এটা এডিট করছে না, ওরে 2025-এর বেস্ট এডিটরের অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত। পারলে ধরে আমার কাছে পাঠাই দেন, আমি একটা গোল্ড মেডেল দিয়া দেই।
আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে,
যখন বললাম যে ধর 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 অ্যাটাক।
জাতির পিতা হিসাবে ঢাকা মহানগরে নগর পিতা হিসাবে আমরা দেখতে চাই। জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে।
যাক ভালোই হয়েছে, জাতির পিতার পদটা বহুদিন খালি ছিল। ভাই বেচারা হয়তো আগে জাতির পিতা রাজনীতি করতো, এখন নগর পিতা এসে সেই পুরনো অভ্যাস রয়ে গেছে। পুরনো অভ্যাস তো একটু সময় লাগবে চেঞ্জ হতে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন
হচ্ছে কি? আচ্ছা কি কার হাত ধরছে এখানে?
ভাইয়ে লাচাইছে অন্য লোকে তো
নেন ভাই আমার কট, বহুত নাটক করে মধু সংগ্রহ করছে, কিন্তু যখনই উড়াল দিতে নিবে তখনই বাজে বিপত্তি। মানে বাকি খাবে কিন্তু পরিশোধ করবে না, তা তো হবে না।
লাচাইছে অন্য লোকে তো
ভাই এখন শুধু অপেক্ষা করেন, দেখেন দুদিন পর ছেলের বাসার সামনে অন্বেষণের নতুন একটা ভিডিও পাইবেন। আর আমাদের দেশে নিউজ চ্যানেলগুলো আছে, দুদিন পর দেখবেন এইরকম সুন্দর একটা হেডলাইন করবে, বিয়ের দাবিতে ছেলের বাড়িতে মেয়ের অন্বেষণ। এমন একটা নিউজ শুধু এখন সময়ের অপেক্ষা, দেখেন। গাইস এখানে ছোট্ট একটা ওয়ার্নিং দিয়ে নিচ্ছি, একটু পর একটা বিজ্ঞাপন রয়েছে যেটা থেকে আমি আপনাদের বিরত থাকার জন্য বলবো। আমি জাস্ট কোম্পানির স্ক্রিপ্ট পড়ে যাবো, ওকে?
ও ভাই, ও ভাই রে ভাই, ও
আচ্ছা ভাই, এরা ছাগল চুরি করে, মানে পার্টি দেওয়ার জন্য ছাগল চুরি করে ধরা পড়ছে, তাই বলে কি ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো চুলের স্টাইল করে দিতে হবে বলেন? এর চেয়ে ভালো জনিদার স্টাইল দিলে ভালো হতো না? মানে ওইটা হচ্ছে একটা ঐতিহাসিক স্টাইল, ওইটা ওদের সাথে ভালোই মানাইতো।
প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে তো
লা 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 লা,
যে দোষে গো ভাই,
যে যাই বলেন না কেন, হেয়ার স্টাইলটা আসলেই সুন্দর।
ও ভাই রে।
গাইস আজকের ভিডিওটা স্পন্সর করেছে 1xBet। 1xBet হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG সিরিয়ায় এই অ্যাপের স্পন্সর। এখানে অন্য অন্য অ্যাপের তুলনায় জেতার সম্ভাবনা অনেক বেশি। আইপিএল চলছে, সেই উপলক্ষে এখানে চলছে ইন্ডিয়ান লিগ কর্নাভেল ইভেন্ট, যেখানে আপনি মাত্র 380 টাকা দিয়ে 1 কোটি টাকা জেতার সুযোগ পাবেন। এছাড়াও এখানে আপনি রিস্ক ফ্রি বাজি ধরতে পারবেন, সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন, লাইভ ম্যাচগুলো দেখতে পারবেন, সাথে স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেখানে আপনি আইফোন, ল্যাপটপ, BMW গাড়ির নগদ অর্থ জিততে পারবেন। এছাড়াও এখানেই রয়েছে ক্র্যাশ গেম, প্লেন যত উপরে উঠবে তত বেশি টাকা পাবেন। তাছাড়া এখানে অনেক গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। তবে রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড FUN777 ব্যবহার করুন, এতে করে আপনি প্রথম জমাতেই 12,000 টাকা বোনাস পাবেন, সাথে ফ্রি স্পিন। এখানে খুব সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনার জেতা টাকা খুব ইজিলি তুলে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন, অথবা গুগলে গিয়ে সার্চ করতে পারেন 1xBet লিখে। তবে হ্যাঁ, আমার প্রোমো কোড FUN777 ব্যবহার করুন আর অসংখ্য বোনাস জিতুন।
যদি বাংলাদেশে ভালো কিছু করতে না পারি তাহলে বাইরের দেশেই চলে যাব, কারণ আমার মনে হয় না বাংলাদেশে আমি থাকলে আমাকে ওইরকম কদরটা করা হবে যে কদরটা আমি ডিজার্ভ করি,
আসলে বাংলাদেশিরা যেই কত ডিজার্ভ করে এটা করতে পারবে না, এর জন্য তোমার যেতে হবে নটি আমেরিকায়, সোজা চলে যাও।
ওইটা মনে হয় আমি পাবো না, তো ওরকম না হলে আমি বাইরের দেশে চলে যাব।
অবশ্য বাইরের দেশে গিয়েও লাভ নাই, এই সকল পচনশীল জিনিস ওই দেশে ফুটপাতে পড়ে থাকে, আর যে জিনিস বাঙালিরাই পাত্তা দেয় না এই জিনিস ওরা বাসার কাজেও রাখবে না। তবে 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 নাইজেরিয়া চলে যেতে পারো, তোমার জন্য পারফেক্ট প্লেস।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের আমানুল্লাহ আমান ভাইয়ের দিক নির্দেশনা ও উত্তরা পশ্চিম থানা ছাত্র দলের সেক্রেটারি মেহেদী হাসান।
শহীদ জিয়ার গড়া দল জাতীয়তাবাদী ছাত্র দল।
ভাই এই একটা পানি দিছে না, এই পানিটা রিক্সাওয়ালা মামার চেয়ে এর বেশি প্রয়োজন ছিল। যতগুলো নাম বলছে না, নাম বলতে বলতে গলা শুকিয়ে গেছে। কপাল ভালো কাচ্চি বিরিয়ানি দেয় নাই, নাইলে লিস্টের নাম শুনতে শুনতে রিক্সাওয়ালা মামার দিন পার হয়ে যায়। তো
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বো।
ভাই সত্যিই তো 16 বছর প্রস্রাব আটকে রেখে এখন করলে পুরো শহর তলিয়ে যাবে, এইটাও স্বাভাবিক। তবে দুঃখজনক কি জানেন, এই প্রস্রাবটা যদি আগে করতো না তাহলে হাজার হাজার মানুষের প্রাণ যেত না। কুরআনে আছে, বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল আর অহংকারী হয়ে যায়। সত্য।
শহীদ জিয়ার গড়া দল জাতীয়তাবাদী ছাত্র দল, রাজপথের যোদ্ধা
আচ্ছা, এখানে একটা টেক্সট আছে মজার, বাট আমি পড়বো না।
তারা ভয় করে না বুলেট বোমা, দেশের তরে সর্বত্র ছাত্র দলের নেতৃত্ব তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী ছাত্র
لا حد يقول لحد شيء لأنه سر بيننا. مهرجان عروض الصيف من أمازون يبدأ من 27 ل 31 مايو، بس لا تقول لحد.
إليك كيف أسحب الأرباح من أوليمب تريد. أقوم بالإيداع بالطريقة التي تناسب.
দল গরজ কণ্ঠে বলে যাই।
হ্যাঁ, এই পাছা ডাউন কর, যা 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 যা।
আয় হায়,
হ্যাঁ, পাছা ডাউন কর, যা, গে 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 গে।
ও মাই গড, এ তো বহুত। ভাই অবস্থা দেখছেন, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে ধরা পড়লো বিরল প্রজাতির এক সান্ডা। এইগুলোর প্যাকেটজাত কইরা সৌদি আরবে কফিলের ছেলের জন্য পাঠাই দেওয়া হোক, কি বলেন?
এই পাছা ডাউন কর, এই হারাম দাদা, রাত্রে মাতলামি করে শিক্ষামু, পাছা ডাউন কর।
আচ্ছা আচ্ছা, মাতলামি করছে, তার মানে হচ্ছে নেশা করছিল এগুলোতে। ঠিক আছে ভাই, এই মাতালগুলো ঠিক করার জন্য সেনাবাহিনী পারফেক্ট, মায়ের উপর কোনো ওষুধ নাই।
On in front of the Jamuna, the resident of the interim government. This protest already started and numbers of supporters from National Congress Party, NCP.
What? NCP means হচ্ছে National Congress Party, no National Citizen Party. এটা পুরনো ছিল, নতুন নামে পরিবর্তন হয়ে গেছে। বাই the way, নাম ভুল বলছে, ওকে ফাইন, বাট জার্নালিস্টের জেন্ডার নিয়ে আমি বড়ই কনফিউজড। এরে ভাবতেছি ছেলে বলবো না মেয়ে বলবো, নাকি শরীফ থেকে শরীফা বলবো, কোনটা আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন।
এআই এর মাধ্যমে নিজের ছবি এডিট করে সোশ্যাল মিডিয়ায় নিজেকে কো পাইলট হিসাবে পরিচয় দিয়ে 300-রও বেশি যুবতীর সঙ্গে প্রতারণা,
হোয়াট? 300-র উপরে মেয়ের সাথে প্রতারণা।
শারীরিক সম্পর্ক, এমনকি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। শিলিগুড়ি এক নার্সের অভিযোগে অবশেষে যুবককে গ্রেপ্তার করল পুলিশ।
ভাই এই তো হচ্ছে বিশ্বপ্রেমিক, মানে 300-র উপরে মেয়ে খাইয়ে দিস না, মানে শিট, হ্যাঁ মেয়ের সাথে প্রেম করছে। আর মেয়েগুলোরও পাইলটের বউ হওয়ার স্বপ্ন শুধু স্বপ্ন দোষ হয়ে থেকে গেল। তবে ভাই ওর জীবন সার্থক, 300 মাইয়া, চিন্তা করছেন ঘুমতে গেলে বছর পার হয়ে যাবে। আয় ভাই, প্রথমে ভাবছিলাম হয়তো উটের পশ্চাৎ দেশে কেউ ঢুকছে, কিন্তু না, পরে দেখি একটা প্যান্ট পরাইছে। তবে হ্যাঁ, যদি সাথে একটা পাঞ্জাবি পরাইতো না, তাহলে আরও বেশি সুন্দর লাগতো।
আমার বিশ্ববিদ্যালয় জীবনের একটা একাডেমিক অর্জন যেমন তেমন, তার থেকে বড় অর্জন হচ্ছে যে আমার অর্ধাঙ্গী হচ্ছে আমার ডিপার্টমেন্টেরই।
বেস্ট অ্যাচিভমেন্ট হার লাইফ, একসাথে দুই দুইটা সার্টিফিকেট। এই যে ভাই, আপনি আমি আশেপাশে প্রেম ভালোবাসা দেখা হতাশ, তাই না? আপনার আমার জন্য ছোট্ট একটা ভিডিও দেখেন, আমাদের লাস্ট অপশন এটাই। নেন, হ্যাঁ, কাজ শেষ। লাস্ট অপশন এটাই, এইটাই অ্যাপ্লাই করতে হবে, তাছাড়া আর কোনো গতি দেখতেছি না ভাই।
ছেলেরা ঘরের বউ হিসেবে একটু ঘরোয়া মেয়ে পছন্দ করে, একটু রান্না করবে, একটু ঘরের কাজ করবে, এতটুকুই। মনে হয় যে ছেলেরা একটু মেয়ে পছন্দ করে বিয়ে করার জন্য, তাদের মায়ের সাথে একটু যদি তারা মিল পায় তখন একটু বেশি পছন্দ করে।
অ্যাবসলিউটলি, ছেলেরা একটু মায়ের সাথে মিল খোঁজে, মায়ের মতো ভালোবাসা, আদর যত্ন যেটা কখনো সম্ভব নয়, বাট কিছুটা মিল খুঁজে ফেলেই আর কিচ্ছু চায় না ছেলেরা, জাস্ট একটু আদর যত্ন।
ডায়াল লিস্টের লাস্ট নাম্বারকে আপনার কল করতে হবে। সে যদি পিক না করে তাহলে আপনি একটা ওয়াফেল পেয়ে যাবেন, বাট লাস্ট নাম্বার হতে হবে।
আচ্ছা ওকে, ট্রাই করে দেখো।
See, that's my husband.
ও ফোন ধরতেছে না। সে কি আপনার, সে কে হয়?
সে আমার হাজবেন্ড, বাট আজকে ঝগড়া লাগছে, এই জন্য ও বাইরে বের হয়েছে।
এর জন্য আপনি ওনাকে ফোন দিচ্ছেন। এন্ড গাইস, সে ফোনটা ধরে নাই আসলে। Thank you so much, আপনি ওয়াফেল পেয়ে গেছেন। How do you feel that আপনি একটা ওয়াফেল পাইছেন?
আমি একটা সত্যি কথা বলতে চাচ্ছি যে ও আমার সাথে ঝগড়া করে বাইরে বের হয়েছে তো ঘুরতে, এই যে ও আমার সাথে।
ভাই শেষটা পুরোই আনএক্সপেক্টেড ছিল। জায়গার উপর কত বড় ধোকা দেখছেন, হায় রে, মানুষ মানুষের এক্সকেও এত বড় ধোকা দেয় না। আসেন এবার আমরা বাংলাদেশ পলিটিক্স নিয়ে একটা কমেডি ভিডিও দেখি, না মানে Meme review দেখি, যেটা পুরোটাই বর্তমান রাজনীতির সাথে মিলে গেছে। আচ্ছা, বিএনপি, এনসিপি আর জামাত, ওকে।
ভাই এভাবে কেউ বাইক চালায়? আরেকটু হলে তো বাইকের নিচে পড়ে মায়াটা জীবনে যাইতো। মায়া দেখলে মানে গিয়ার উঠা যায় না।
ও মাই গড ভাই, এইটা সেরা ছিল, পুরোটাই বাংলাদেশের প্রেক্ষাপটে মিলে গেছে।
হুজুর টাইপের ছেলে পছন্দ করি। হুজুর যে ভালোবাসবে সে তো অবশ্যই মেনে নিবে। আসলে পোশাকে তো একটা মানুষকে বিচার করা যায় না। অবশ্যই আছে আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে।
ভাই আসিফ হুজুর জাতির ক্রাশ, মানে ভাই যে মেয়ে একটু হুজুর পছন্দ করে বা ধার্মিক ছেলে পছন্দ করে, ওর ক্রাশ যে আসিফ হুজুর হইবে না, এইটা কোনোভাবে সম্ভব না। ঠিক আছে, ভিডিওর একদম শেষ।